তোর কাছে কি আছে?
আমার কাছে শুনবি?
হ্যাঁ,
হে, আমার কাছে ভালো জিনিস আছে।
কি আছে?
এই সামনে 10, পিছনে 5।
কি হলো?
সামনে 10, পিছনে 5।
না তোর ব্যবসা ভালো তোরে।
আরে এইভাবে না ডাকলে খরিদ্দার আসবে না রে।
হ্যাঁ, তোর ব্যবসাটা লোকসান নাই। সামনে 10, পিছনে 5। এই তোরা কোন দিক নিবি, সামনে না পেছনে? কোন দিকে? এই পেছনের খরিদ্দার খুব কম আছে, সামনের খরিদ্দার বেশি। সামনে মেলা কিছু জিনিস আছে।
এই বুঝতে পারলো না,
সামনে 10, পিছনে 5।
বুঝতে পারলো না।
কি
আরে দেশ লাই
গ্যাস লাইট,
ব্যবসা করতেই পারি আমরা। আমরা সে ব্যবসা 10 টাকা দিব, পাথরের পিছনে 5 টাকা।
পাথর, ও পাথর মাথর দিয়ে চাকা দিয়ে 10 টাকা, আর গ্যাস বলবি 5 টাকা গ্যাস দিলে।
হ্যাঁ,
তার জন্য বললি সামনে 10, না তোর ব্যবসা ভালো চলবে।
পিছনে 5।
বস সালা আল কাতরা মুখে বস। ও কি ও বন্ধু কাজল ভোরা রে, কোন দিন আসিবা বন্ধু কয়া যাও কয়া যাও রে। ও কি ও বন্ধু কাজল ভোরা রে, কোন দিন আসিবা বন্ধু কয়া যাও কয়া যাও। এই ছেলে, তোর কাছে কি আছে?
করলেই 10, করলেই 10।
ওকে এর ব্যবসা ভালো হচ্ছে, করলেই 10। তাই না?
ও ভাইরা
তোরা করবি না,
করলে 10।
করবি তোরা, তোর দ্বারাই হবে না রে বাপ।
ও ঠাকুরপো নেবে করলে 10।
দাঁড়া।
করলেই 10, করলেই 10।
এই ছোড়া তুই করবি? পারবে না। 10 টাকা।
এই ছোড়া, তার মানে কি জানিস?
কি
করলা।
ও তিতা করলা?
হ্যাঁ,
শালা হুদুল কুতকুতি। বললো হয় যে তিতা করলা না তো করলেই 10, করলেই 10।
ওইরকম করে না বলে খরিদ্দার আসবে না যে।
হ্যাঁ, মেলা লোক 10 টাকা হাতে করে দাঁড়িয়ে আছে।
করলেই 10।
শালা অসভ্য মেয়ে ছেলে, খারাপ পোশাক, বাজারে করলেই 10। এটা চলবে না, এই মালটা চলবে না রে। এটা শোনো তাজল গো মুন্না জেনে পীড়িত কইর না, মন না জেনে পীড়িত কইর না, মন না জেনে পীড়িত কইর না। শোনো কাজল গো, মন না জেনে পীড়িত কইর। এই ছুরি, তোর কাছে কি আছে রে?
আমার কাছে দুধ ঘোল আছে।
তোর ঘোল আর দুধ।
হ্যাঁ। হ্যাঁ।
তোর ঘোলের দাম কত
50।
আর দুধের?
100।
বাবা, ঘোলের দাম যদি এত হয় তাহলে দুধে হাত দেওয়া যাবেই না। এই ছুরি, তোর ঘোলের দাম 50 আর দুধের দাম?
কি? হ্যাঁ। 100।
না না, তোর ভালো দুধ, ভালো দুধ 100। বস, ব্যবসা চলবে, বস। এই ছুরি হচ্ছে দুধ বালি। এ মা, তোর দুধে
ছাল ছাড়িয়ে ফাঁক করে দেবো, ছাল ছাড়িয়ে ফাঁক করে,
এই ছুরি, কি ছাড়াবি?
চাল ছাড়িয়ে ফাঁক করে দেবো।
দাঁড়া দাঁড়া, একটু উঠা না রে।
ছাল ছাড়িয়ে ফাঁক করে নুন ভরে, নুন নুন ভরে দেবো।
এই, তুই চামড়া ফাঁক করে নুন ঢুকিয়ে দিবি।
একদম উল্টো পাল্টা বলবে না।
আমি ছালের গুঁড়ো,
কি আছে তোর কাছে?
আমি কি বলতে চাইলাম জানো?
লঙ্কার গুঁড়ো।
কি?
তার মানে শসা ছাল ছাড়িয়ে ফাঁক করে নুন দিয়ে দেবো।
ও শশা।
হ্যাঁ,
তো বললেই হয় যে আমার কাছে শশা নেবেন,
এরকম না বলে খরিদ্দার তো কেউ আসবে না।
ছাল ছাড়িয়ে লবণ বসাই দেবো। যা ছুরি, এটা ভালো মানলাই। এইদিকে চলবে কোনটা রে? এই যে রিয়া, এই বলটা ভালো নাকি রে ভাই? এটাই চলবে রে, দারুণ রে, ফার্স্ট ক্লাস বল রে। তুমি আমার মনের ময়না, আমার সোনার চাঁদ, আমার আসমানের তারা, ওগো আমার ভালোবাসা, আমার দুই চোখের তারা। তুমি আমার মনের ময়না, আমার সোনার চাঁদ, আমার আসমানের তারা, ওগো আমার ভালোবাসা আমার। কি আছে তোর কাছে?
টিপলে লস না টিপলে লস,
ভালো ভালো তো।
টিপলে লাভ না টিপলে রস।
টিপলেই রস, না টিপলেই লস। এটা কি মাল?
এটা হচ্ছে লেবু।
হ্যাঁ, সালা লেবু বালি। আমি মনে করছি টিপলেই রস, না টিপলেই লস। এই তো তোর ব্যবসা ভালো চলবে। কত করে পিস?
2 টাকা।
2 টাকার মাল লিয়া গরম দেখাচ্ছিস, এটা চলবে না। এই ছুরিটা চলবে না কি রে? এটাই ভালো জিনিস আছে, দারুণ জিনিস। ছেড়ো না ছেড়ো না, দেব না দেব না গো যেতে, থাকো আমার কাছে। তুমি ছাড় বলো, তুমি ছাড় বলো, কে আর আমার আছে গো সুজন, থাকো আমার কাছে। ছাইরো না ছাইরো না, দেব না দেব না গো যেতে, থাকো আমার কাছে। রাম লেবুটা ডাক। এই ছুরি, তোর কাছে কি আছে রে?
মুখ কেটে পাইপ ঢুকে দাও।
গলা কেটে পাইপ ঢুকাবি? গলা কেটে পাইপ কি
মুখ কেটে পাইপ
মুখ কেটে দিবি?
কি পাইপ ঢুকিয়ে দেবে বলছে।
ব্যবসা ভালো তো তোর রে।
এই বুঝতে পারোনি?
এই ছুরি কি এটা?
এই যে কাপড়ওয়ালা, বুঝতে পারোনি?
কারা একে শিখাই কি রে? এর মানে কি?
দাও।
হ্যাঁ, ডাব, তোর বাবার ডাব, তোর বাবার দুটা ডাব আছে, বিক্রি করে বেড়াবে। শালা ডাব বালি, মুখ কেটে দিবে, বিক্রি করে দেবে। ওই তো এই মালটা আছে, ওই মালটাই চলবে, ওটাই দারুণ জিনিস রে। আমি চাইলাম যারে, হবে পাইলাম না তারে, চাইলাম যারে, হবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে। জীবন দিয়ে যারে আমি বেসেছিলাম ভালো, ভুল বুঝে সে আমার দূরে সরে গেল। জীবন দিয়ে যারে আমি বেসেছিলাম ভালো, ভুল বুঝে সে আমার দূরে সরে গেল। হাইরে ভালোবাসা তুমি কইলে নৈরাশা, হাইরে ভালোবাসা তুমি কইলে নৈরাশা, এমন ভালোবাসা যেন কেউ না করে, সে এখন বাস করে বিহারির ঘরে। কি আছে তোমার কাছে?
এই ছোড়া, তুই কি কি বিক্রি করছিস?
এই তোর কাছে কি আছে রে?
আমার কাছে মাথা ব্যথা হলে হলে লাগাবেন, হাঁটু ব্যথা হলে হলে লাগাবেন, কোমর ব্যথা হলে হলে লাগাবেন।
তোর ব্যবসা ভালো। এ ভাতিজা শুনালে, মাথায় ব্যথা হলে লাগাও, বুকে ব্যথা হলে লাগাও। এই ছুরি, আমরা তো মাথা ব্যথা হলে লাগাবো, তো তোদের ব্যথা কিসে লাগাবি?
বল না, বুঝতে পারলি না? মানে হলে লাগাবেন, মানে ব্যথাটা হলে লাগাবেন।
ওই ভিক্স বিক্রি করছি তো বললে হয় যে ভিক্স আছে, মলম, ভিক্স মলম না তো মাথায় ব্যথা হলে লাগাও, মাজায় ব্যথা হলে লাগাও, প্যান্ডেলের লোক হয়নি কমিটিরা হলে লাগাও।
হ্যাঁ, মলম, মলম। হ্যাঁ হ্যাঁ। এই ছেলে, তোর বুঝতে ভুল আছে রে।
এই ছুরি, তোর মলম একটু দরকার, মাথা যন্ত্রণা করছে একজনা। শোনালে ওর অবস্থা কি? মাথায় ব্যথা, মোহাম্মদ ভাই হলে লাগাও, মোহাম্মতের কপালে ব্যথা হলে লাগাও, তোর ব্যবসা ভালো। হ্যাঁ।